আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে একেবারে তন্তুস কটন শাড়িগুলো নিয়ে, যেগুলো অফার প্রাইজে থাকবে আজকে। এই শাড়িগুলো যারা সুতি শাড়ি নিতে চাচ্ছিলেন কটনের উপরে, তারা অবশ্যই চলে আসতে পারেন। আগামীকাল সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে এবং আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং অফার প্রাইসগুলো বলে দেবো। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং চাইলে সরাসরি শপে চলে আসবেন। শপে আসার অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, চার বাই বাইশ নাম্বার শপ, অবশ্যই চলে আসবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে থাকবে আজকে। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, খুবই সুন্দর বডিটা। এবং এই শাড়িগুলো যেখান থেকে নেন না কেন পঁচিশশো তিন হাজার করে সেল করে। এই শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে অনলি তেরোশো টাকা করে। তেরোশো টাকা করে তন্তুস শাড়িগুলো পাচ্ছেন। এই শাড়িগুলোই অনেকে ইন্ডিয়ান তন্তুস বলেও বিক্রি করে, কিন্তু এই শাড়িগুলো আমাদের দেশীয় শাড়ি, খুব ভালো মানের শাড়ি। এই শাড়িগুলো আপনারা অফারে পাবেন আমাদের থেকে মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে সুতির উপরে, খুবই সুন্দর। এবং এই শাড়িগুলোতে মার দেওয়া আছে এবং ওয়াশের পর কিন্তু এই শাড়িগুলো আরও সফট হবে। আঁচলটা এটা হবে, বডিটা এটা থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো, অ্যাশ কালার। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ডিপ অ্যাশ, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো। মিষ্টি কালার, খুবই সুন্দর, ম্যাজেন্ডাও বলতে পারেন। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো। যারা শপে আসবেন লোকেশনটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, চার বাই বাইশ নাম্বার শপ, চলে আসবেন তৃতীয় তলা। অবশ্যই এত সুন্দর সুন্দর শাড়িগুলো শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন আরেকটি কালার, এটা আঁচলটা থাকবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো। ম্যাজেন্ডা কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা থাকবে এইটা, বডিটা থাকবে এইটা, প্রাইস থাকছে মাত্র তেরোশো। আঁচলটা হবে এইটা, বডিটা থাকবে এইটা, পিচ কালার, প্রাইস মাত্র তেরোশো টাকা। আঁচলটা হবে এটা ব্লু কালার, এটা থাকবে বডিটা, প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো টাকার। এই তন্তু শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এছাড়া আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আপনার পছন্দের শাড়িটি ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা এটা হবে আঁচল, এটা থাকবে বডি, একবার মাল্টি কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি সাড়ে তেরো হাত হবে, এগুলোর মধ্যে ব্লাউজ পিসটা রানিং ব্লাউজ পিস দেওয়া থাকবে। তো অবশ্যই এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই অফার প্রাইসটি পাচ্ছেন মাত্র তেরোশো করে। অবশ্যই চলে আসবেন শপে।
শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এছাড়া অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আমাদের, অবশ্যই অনলাইনে যোগাযোগ করে চলে আসতে পারেন। এখানে এটা হলো মফ কালারের উপরে, খুবই সুন্দর, সুতার কাজটা হবে কন্ট্রাস্ট এবং প্রাইসটা থাকছে মাত্র তেরোশো টাকা। ল্যাভেন্ডার কালার, এটা আঁচল, এটা বডি, প্রাইস তেরোশো। মাস্টার্ড কালার, আঁচল এটা, বডি এটা, প্রাইস তেরোশো।
যেটা বিকাশ করছে এটাই ফোন দিয়ে।
এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র তেরোশো। এটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র তেরোশো। আঁচলটা এইটা, বডিটা এটা, লেমন কালার, প্রাইস তেরোশো।
না, এই তো এগুলো আছে।
আঁচলটা এইটা, বডিটা এটা, কত সুন্দর, প্রাইস মাত্র তেরোশো।
ভাই তো আইছিল একটু আগে, কই গেছে কইতে।
আঁচলটা এইটা, বডিটা এটা, নোট কালার, প্রাইস মাত্র তেরোশো টাকা। অবশ্যই যারা যারা শপে আসবেন চলে আসবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
ইয়াসিন, রবিউল কে গেল যায় না ওটার লগে।
তো অবশ্যই যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এদিকে মারো ফোনটা, আইফোনটা মারো এদিকে। ইয়াসিন, আইফোনটা দাও।
ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা হবে আপনার আঁচল, এটা বডি, প্রাইস থাকছে মাত্র তেরোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি তো।
আসসালামু আলাইকুম।